নমস্কার, সোজাসাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। বদলা মমতা বন্দ্যোপাধ্যায় নিলেন, কিন্তু বদলা নিতে গিয়ে তিনি নিজেকে কতটা নিচে নামালেন এবং হাসির খোরাক বানালেন তিনি হয়তো নিজেও কল্পনা করতে পারেন না। যে মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় গণতন্ত্রের বুলি আওড়ায়, যে একমাত্র সারা দেশের মধ্যে নাকি পশ্চিমবঙ্গে গণতন্ত্র আছে, কিন্তু গতকালের ঘটনার পর ভারতবর্ষের মানুষের বাইরেও অন্য দেশের মানুষরাও দেখে নিলেন যে একমাত্র পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই, একনায়কতন্ত্র সরকার চলছে। এবং তার সঙ্গে সঙ্গে এক নজিরবিহীন ঘটনা মানুষ জানল যে আপনার বাড়িতে কেউ ঘুরতে আসলে আপনিও অ্যারেস্ট হতে পারেন, যে ঘুরতে আসবে সেও অ্যারেস্ট হতে পারে যদি আপনার বাড়িটা এই রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়ের আদরের ভাইপোর বাড়ির পাশে হয়। দেখুন, এই যে ছবিটা দেখছেন না, এই ছবিটা হচ্ছে থানার ভেতরকার ছবি। কিন্তু দেখুন, সুকান্ত মজুমদারের পাশে যিনি ভদ্রলোককে দেখা যাচ্ছে, এই ভদ্রলোকের নাম রজত শুভ্র ব্যানার্জি, পেশায় একজন চিকিৎসক। যখন এই ছবিটা আমি দেখছিলাম না, তখন সুকান্ত মজুমদারের ছবিটা দেখা স্বাভাবিক, তার কারণ হচ্ছে এই ছবি দেখে দেখে অভ্যস্ত। কেন্দ্রীয় মন্ত্রী হতে পারে, এই রাজ্যের বিরোধী দলের রাজ্য সভাপতি, যার ফলে সরকারের বিরুদ্ধে আন্দোলন প্রতিবাদ কর্মসূচি করতে গেলে সরকারের পুলিশ দ্বারা গ্রেপ্তার হবে, আগেও হয়েছেন, এটাই স্বাভাবিক। কিন্তু তার বাদিকে যে ভদ্রলোকটি বসে আছে, যে লোকটি দীর্ঘ 30 বছর ধরে লন্ডনে চিকিৎসা করছেন, পেশায় একজন ডাক্তার, এনআরএস এর প্রাক্তন, অর্থাৎ কলকাতায় এনআরএস মেডিকেল কলেজ থেকে তিনি পাস আউট হয়েছিলেন, পরবর্তীকালে লন্ডনে শিফট হয়েছেন, সেখানে দীর্ঘ 30 বছর ধরে ডাক্তারি পেশায় তিনি যুক্ত আছেন। সঙ্গীত চর্চাও ভীষণভাবে করতেন, মান্নাদের শিষ্য ছিলেন, মান্নাদের সাথে একসাথে তিনি গান শিখতেন মান্নাদের কাছে। এমনকি অনেক মঞ্চে দেখা গেছে যেখানে মান্নাদে গান করছেন এবং তার পাশে বসে তিনি তবলা বাজাচ্ছেন। এই ধরনের মানুষ, তাকেও তুলে নিয়ে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তার কারণ কি? তার কারণ তার বাড়িতে গতকাল তার সাথে দেখা করতে বিজেপির রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার আসবেন বলে বেরিয়েছেন। এখন সুকান্ত মজুমদার তার বাড়িতে যাবে এবং এই ডাক্তার রজত শুভ্র ব্যানার্জির বাড়ি হলো অভিষেক ব্যানার্জির বাড়ির পাশে। তা সুকান্ত মজুমদার যখন খবর পেয়েছে যে তিনি বিদেশ থেকে এসেছেন কলকাতায়, তার সাথে দেখা করতে গেছেন এবং দেখা করতে যাওয়ার সময় ভবানীপুর থানা তাকে ভবানীপুরেই আটকে দেয়। এবং এই খবরটা যখন এই ডাক্তার রজত শুভ্র ব্যানার্জির কানে যায়, তিনি তড়িঘড়ি বাড়ি থেকে বেরিয়ে সুকান্ত মজুমদারের কাছে আসে তাকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। এবং পশ্চিমবঙ্গের পুলিশ, ভবানীপুর থানার পুলিশ, একজন রিনাউন্ড ডাক্তার, দীর্ঘ 30 বছর ধরে যিনি বিদেশে লন্ডনের মতো জায়গায় চিকিৎসা করছে, তাকে ধরে, সুকান্ত মজুমদারকে ধরে একসাথে নিয়ে এসে থানায় ঢুকিয়ে দিয়ে অ্যারেস্ট করে।
এখন অপরাধটা খুব ভালো করে আপনি বুঝতে পারছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের রাগটা কোথায় ছিল? আপনারা আশা করি ভোলেননি কেলগ কলেজের কথা। যে কেলগ কলেজে মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখার সময় বারবার মিথ্যে রকম তথ্য যখন সামনে আসছিল, পেছন থেকে বেশ কিছু মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের বিরোধিতা করেছিল। তারা প্লাকার্ড হাতে নিয়েছিল, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে কিছু প্রশ্ন করেছিল। তার মধ্যে এই ডাক্তার রজত শুভ্র ব্যানার্জি ছিলেন, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করেছিলেন যে আপনার জন্য আরজি করে অভয়ার মৃত্যু হয়েছে। তিনি প্রশ্ন করেছিলেন যে আপনি পশ্চিমবঙ্গ থেকে কিছু লোককে নিয়ে এসে সামনে বসিয়ে রেখেছেন যারা জেলখাটা আসামি। কুণাল ঘোষের দিকে তাকিয়ে তিনি বলেছিলেন। এটাই ছিল তার অপরাধ। তাই সেই লোকটি যখন তার চাকরি জীবন লন্ডনে শেষ করে যখন তার পৈতৃক বাড়ি হরিশ চ্যাটার্জি স্ট্রিটে ফিরে আসেন, সেই খবর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গেছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় তাকে কিভাবে জব্দ করবে বিভিন্ন ফাঁক ফোকর খুঁজছিল। ইতিমধ্যেই ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল থেকে তাকে একটা চিঠি পাঠিয়েছে যে সে যখন বিদেশ গেছিল আজ থেকে 30 বছর আগে, সে কেন রেজিস্ট্রেশন করিয়ে যায়নি। যদিও ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এই ধরনের কোনো চিঠি তাকে পাঠাতে পারে না, কারণ সে হলো এই মুহূর্তে দাঁড়িয়ে ব্রিটিশ নাগরিক। তারপরেও গভর্নমেন্ট পাঠিয়েছে, হয়তো না জেনেই সেই সময় পাঠিয়েছে বা হেনস্থা করতে পাঠিয়েছে। এবং কালকে, গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় পেয়েছেন সুযোগ, তাকে হেনস্থা করার সুযোগ। তাই যখনই সুকান্ত মজুমদার এই ডাক্তার রজত শুভ্র ব্যানার্জির বাড়িতে যাবে এই খবর এসেছেন, সঙ্গে সঙ্গে তড়িঘড়ি মমতা বন্দ্যোপাধ্যায়ের চটিচাটা পুলিশকে দিয়ে রাস্তায় নেমে অ্যাকশন শুরু করে দিয়েছেন। প্রথমে সুকান্ত মজুমদারকে আটকালেন, তারপরে যখন ডাক্তারবাবুর কাছে খবর গেল, ডাক্তারবাবু বাড়ি থেকে বেরিয়ে সুকান্ত মজুমদারকে নিতে আসলেন, তখন দুজনকেই তুলে ধরে যাচ্ছে তাই ভাবে তার কলার ধরে পুলিশ দিয়ে তাকে টেনে হিচড়ে তুলে নিয়ে প্রিজন ভ্যানে গাড়িতে তুলে নিয়ে তাকে অ্যারেস্ট করা হলো। একটা কোনোদিন স্বপ্নেও ভাবতে পেরেছেন? ভাবুন তো, এই ডাক্তারবাবু বিদেশের মাটিতে কত মানুষের চিকিৎসা করেছেন। ইনি একজন অ্যানাস্থেটিক ডাক্তার, কত মানুষকে অজ্ঞান করেছেন, কত মানুষের জ্ঞান ফিরিয়েছেন, আবার কত মানুষের সাথে এর যোগাযোগ আছে। আজকে তারাও জেনে গেল যে মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডনে বক্তৃতা দিতে আসার পরে কেলগ কলেজে এরা প্রশ্ন করেছিল বলে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ দিয়ে লেলিয়ে দিয়ে একজন ডাক্তারবাবুর কলার ধরে তাকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে অ্যারেস্ট করতে পারে। তাহলে এই রাজ্যে যারা বিরোধী দল করে, যারা বুথ স্তরের কর্মী আছে, তাদের এই সরকার, এই দল তৃণমূল কংগ্রেস কিভাবে ট্রিট করে?
এটা কিন্তু আজকে সারা বিশ্বের কাছে পরিষ্কার হয়ে গেল। এবং আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় যদি আবার বিদেশে গিয়ে এরকম ভাওতা দেয়, তখন এই ডাক্তারবাবুর কলিগরাই যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে গতকালের এই পরিস্থিতি নিয়ে প্রশ্ন করবেন, তখন দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর দিতে পারবেন তো? পারবেন উত্তর দিতে? দেখুন, অজুহাত ছিল এটা ভাইপোর বাড়ি, টার্গেট ছিল রজত শুভ্র ব্যানার্জি। অভিষেক ব্যানার্জির বাড়ির পাশে আরো অনেকের বাড়ি আছে, তাদের বাড়িতে কি আত্মীয় স্বজন আসে না? তাদের বাড়িতে কি লোক আসে না? কিন্তু রজত শুভ্রর বাড়িতে যাওয়ার জন্যই সুকান্ত মজুমদারকে কেন আটকানো হলো? তার কারণ এক, সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী, বিজেপির রাজ্য সভাপতি, তাই রজত শুভ্রর বাড়িতে যাওয়ার জন্য আটকানো হলো। আর সেই সুযোগে যখন রজত শুভ্র ব্যানার্জির বাড়ি থেকে যখন উনি বেরিয়ে আসলেন, সেই সুযোগে তাকে ধোকে গারদে পাঠানো হলো। তো এই যে অবস্থা, এই যে গণতন্ত্রের নাম মুখে উচ্চারণ করে বারবার এই একনায়কতন্ত্রগিরি দেখানো তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের, এর ফলে সর্বশেষে এটুকু বলা যেতে পারে, পশ্চিমবঙ্গের নাম আজকে তলানিতে পাঠিয়েছে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিজে তো সারা দেশের অন্যান্য মানুষের কাছে খিল্লির পাত্র হয়েছে, হাসির পাত্র হয়েছে। আজকে তার নেতৃত্বে এই পশ্চিমবঙ্গের আজকে আমাদের মতো মানুষরাও কিন্তু অন্য অন্য জায়গার কাছে হাসির পাত্র হয়ে গেছে। আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে যায় এই তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশদের এই সমস্ত কার্যকলাপের ফলে। আপনাদের কি মনে হয়, এটা একটা লজ্জাস্কর জিনিস নয় কি? পশ্চিমবঙ্গের মানুষ হিসেবে আপনাদের লজ্জা করবে না? অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।